আমরা নিত্য নতুন, নিত্য মানে প্রতিদিন আমাদের ভালোবাসা প্রতিরকমের হয়, বুঝতে পারছেন? আমাদের যে ভালোবাসা প্রথম প্রথম থাকলো, খাওয়া শেষ খোদা হাফেজ, এরকম কোনো কিছু নাই। আমাদের প্রতিদিনই হচ্ছে নতুন। তো কি সোয়া পাইছেন? কিছু করতে দেখছেন? মানে আপনারা যে প্রশ্ন করেন না ভাই, মানে অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করেন। কাশবনে আসলেই মানুষ মনে করে করতে আসে, মানে কিভাবে শাড়ি পরে আসছি আমি, মানে ওই যে কাশবনে আসছে, আমরা কি লাগালাগি করতে আসছি?
কি করে কাজ মানে কি করে
কাশবনে ঘুরতে আসে, ছবি তুলতে আসে, আইফোন নিয়ে আসছি, দেখেন না? আপনারা যেভাবে বললেন কাশবন, আমরা মনে হয় যে কলা বাগানে গেছি, ঝোপ ঝাপে গেছি আমরা মনে হয়।
করে আসলে
আপনারা তো একদম মানে ফালতু ফালতু প্রশ্ন করেন। যে কিছু কিছু ডিরেক্টর প্রডিউসার আছে না, যে কিছুদিন আগের ইন্টারভিউ দেখে তাদের চুলকানি উঠে গেছিল, মানে কবির আমি ফেসবুকে ঢুকলি টাইমলাইনে আমরা আসি, এখন তাদের কি হয়েছে জানেন? চুলকানি হয়ে গেছে যে এই ধরনের ইন্টারভিউ কেন দিলাম, এইভাবে কথা কেন বললাম, এত জড়াজড়ি পাড়াপাড়ি আমরা কেন করলাম। কাশবনে ঘুরতে আসছি, আমরা কি এখানে লাগালাগি করতে আসছি নাকি? ঘুরবো, ছবি তুলবো, ভিডিও করবো, চলে যাব। মানুষ আবার কি করতে আসে? মানুষ ঘুরতে আসে, ছবি তুলতে আসে।
আমি জায়গা।